আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা দেখতে পাচ্ছি তাফহীমুল কোরআন আলিয়া মাদ্রাসা, স্থাপিত 2002, প্রতিষ্ঠাতা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী এমপি, পরিচালনা আল্লামা সাঈদী ফাউন্ডেশন। তো পিরোজপুরের সাঈদী ফাউন্ডেশনে আজ আপনাদেরকে নিয়ে আসলাম। আপনারা যারা দেখতে পাচ্ছেন সাঈদী সাহেবের হাতে প্রতিষ্ঠিত আলিয়া মাদ্রাসাটি, ডান সাইডে হিফজ বিভাগ, এবং আমি আপাতত এখন বসা আছি সাঈদী ফাউন্ডেশনের পুকুরে, পুকুর ঘাটে। এবং আপনাদের দেখাচ্ছি ওপারে আছে পিরোজপুর ইসলামিয়া technical and BM college, প্রতিষ্ঠাতা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। এ হলো পুকুর ঘাটে বসা আছি আমি। তো এক সাইড দেখালাম, এটা হলো সাঈদী ফাউন্ডেশন হিফজ বিভাগ, তাফহীমুল কোরআন আলিয়া মাদ্রাসা। এবং ওই সাইডে যারা দেখতে পাচ্ছেন সুন্দর দৃষ্টিনন্দন একটা মসজিদ, বায়তুল হামদ জামে মসজিদ। এটা স্থাপিত অবশ্য 1997 সালে। এটাও প্রতিষ্ঠা করেছিলেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব, যাকে আমরা কোরআনের পাখি হিসাবে চিনি, যাকে আমরা কোরআনের পাখি হিসাবে জানি, যার হাতে কালেমায়ে শাহাদা পাঠ করেছিলেন বাংলাদেশের অসংখ্য অমুসলিমরা। এবং আমরা যদি কারো সম্পর্কে জানতে চাই যে এমন একজন ব্যক্তি যার হাতে অধিক সংখ্যক লোক কালেমা শাহাদা পাঠ করেছেন, তাহলে যারা দ্বীনপ্রেমী, ইসলামপ্রেমী মানুষ, তারা এক কথায় স্বীকার করবেন, সে নামটি হলো মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী, কোরআনের পাখি। তো আপনাদেরকে আজকে নিয়ে আসলাম তাফহীমুল কোরআন আলিয়া মাদ্রাসা সাঈদী ফাউন্ডেশনে। তো ভালো থাকবেন, আপনারা যদি কেউ দেখতে আসেন, আসবেন। আরেকটি কথা বলে নেই, আপনারা যে এই যে মসজিদটি দেখতে পাচ্ছেন, মসজিদের জাস্ট বাম সাইডে সাঈদী সাহেবের কবর রয়েছে, সমাধিস্থল রয়েছে। সেখানে আপনারা গিয়ে চাইলে জিয়ারত করতে পারবেন। আর যে যেখানে থাকেন, জিয়ারতের উদ্দেশ্যে যে কবরের পাশে আসতে হবে এমন কোনো কথা নাই। যে যেখানে থাকেন সেখানে বসেও জিয়ারত করা যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।